আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল রোজ শুক্রবার, শুক্রবারের জন্য আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি কি কালেকশন থাকবে, কি কি অফার পাবেন এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো। আগামীকাল শুক্রবার পূজার শেষ কেনাকাটা যারা করবেন তাদের জন্য স্পেশালি এখন রেডি ড্রেসের মধ্যে অফার চলছে আমাদের পাকিস্তানি শোরুমে। এই পাশটার মধ্যে লাক্সারি রেডি ড্রেসগুলো থাকবে, দেখেন সব ধরনের লাক্সারি রেডি ড্রেস থাকবে এবং এই পাশটার মধ্যে গাউনের কালেকশনগুলো পাবেন। রেডি ড্রেসের কালেকশন যারা চান সব ধরনের কালেকশনই পাবেন। এই পাশটার মধ্যে হচ্ছে পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, প্যাটেল ব্রাদার্সের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে। সব পাকিস্তানি ডিজাইনার লাক্সারি পার্টি ড্রেসগুলো কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে পাবেন আপনারা। এবং এই পাশটার মধ্যে দেখেন এগুলো হচ্ছে সব ডিজাইনার লাক্সারি নুরসের কালেকশনগুলো। এবং এই পাশটার মধ্যে হচ্ছে আগামীকালকের আরেকটা অফার থাকবে বত্রিশশো টাকার ড্রেস, যেটা আঠারোশো টাকায়। এটা ভাইরাল একটা ড্রেস মসলিনের মধ্যে রেডি, এটা স্টিচ করা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস দিব আমরা আগামীকালকের জন্য মাত্র আঠারোশো টাকায়। এবং আমাদের এই পাকিস্তানি শোরুমের মধ্যে এখানে ডিজাইনার কটনের রেডি ড্রেসের কালেকশন, রেডি থ্রি পিস যারা চান যে বানানোর কোনো ঝামেলা লাগবে না, একটা জাস্ট রেডি ড্রেস পরবেন, সাইজের মেজারমেন্ট অনুযায়ী নেবেন আর পরবেন। এগুলা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এগুলা ওয়ান থাউজেন্ডে থাকবে, এক হাজার টাকা। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনার যে বুটিক্সের ড্রেসগুলো বর্তমানের, এই ড্রেসের কালেকশনগুলো চলে আসছে আমাদের। এই যে দেখেন এগুলো সব এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, এগুলো হচ্ছে সব এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, বুটিক্সের ড্রেসের কালেকশন। এই পাঁচটার মধ্যে, এই পাঁচটার মধ্যে পোশাকের ড্রেস থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। এবং এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, সাদাবাদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের। এগুলো হচ্ছে চার হাজার আটশো টাকা ছিল, কিন্তু আমরা এগুলো এখন কত টাকা দিচ্ছি আগামীকালকের জন্য? তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। আমি আরেকটা ড্রেস দেখাই, এই ড্রেসটা দেখো তবে এখান থেকে একটা প্যাটেল ব্রাদার্সের, যারা প্যাটেল ব্রাদার্সের ড্রেস চান যে একটা প্যাটেল ব্রাদার্সের কালেকশন পাবেন। এগুলো কিন্তু বাড়ি স্টাইলের, মানে এই প্যাটেল ব্রাদার্সের কালেকশন অনেকেই খোঁজেন, এগুলো সচরাচর বাংলাদেশে অ্যাভেলেবেল খুব কমই পাওয়া যায়। এটা লাক্সারি শিফনের, এটা হচ্ছে বিন ইউসেফের প্যাটেল ব্রাদার্স, খুব খুবই সুন্দর একটা ড্রেস, লাক্সারি গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ। এগুলোর প্রাইস হচ্ছে বর্তমানে চার হাজার আটশো পাঁচ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় থাকবে প্যাটেল ব্রাদার্স। সব ধরনের এই টাইপের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।